লাভ ক্ষতির এই চমৎকার অঙ্কটি আমার একটি স্টুডেন্ট ইয়াসিন পাঠিয়েছে, তো তোমরা দেখে নাও অঙ্কটাকে কিভাবে খুব দ্রুত সমাধান করা যেতে পারে। বলছে কি, একটি জিনিসের বিক্রয় মূল্যের দশ পার্সেন্ট তার ক্রয় মূল্যের বারো পার্সেন্টের সমান। তাহলে বিক্রয় মূল্য মানে তোমরা কি শিখেছো? এসপি। আর ক্রয় মূল্য মানে তোমরা কি শিখেছো? সিপি, কস্ট প্রাইস। আর বিক্রয় মূল্য মানে এসপি, সেল প্রাইস। তাহলে যা বলেছে সেটা আমি একটু লিখে দিই। তাহলে এসপি সেল প্রাইসের দশ পার্সেন্ট বলে দিয়েছে, সেল প্রাইসের দশ পার্সেন্ট is equal to বলে দিয়েছে ক্রয় মূল্য মানে সিপি এর বারো পার্সেন্টের সমান, বারো পার্সেন্টের সমান এই কথাটা বলেছে। পরের লাইনে কি বলেছে? বিক্রয় মূল্যের ষোলো পার্সেন্ট ক্রয় মূল্যের আঠেরো পার্সেন্টের থেকে ছ টাকা বেশি। তাহলে এই কথাটাও যা বলেছে তাই লিখবো। তাহলে সেল প্রাইস মানে বিক্রয় মূল্য, তার কত পার্সেন্ট? ষোলো পার্সেন্ট। সেইটা কার থেকে বেশি? ক্রয় মূল্যের ষোলো পার্সেন্ট, তাই না? আর এটা বিয়োগ করছি ক্রয় মূল্যের কত পার্সেন্ট? আঠেরো পার্সেন্টের থেকে, আঠেরো পার্সেন্টের থেকে কত টাকা বেশি? ছয় টাকা বেশি, এটা আমি লিখলাম। তাহলে আমরা যদি প্রথম লাইনটা থেকে আমরা কি পেতে পারি? আমরা প্রথম লাইন থেকে সেল প্রাইস আর কস্ট প্রাইসের একটা অনুপাত পেতে পারি। সিপি নিচে চলে এলো, তাহলে এই কস্ট প্রাইসটা ও পাশে গেলে নিচে চলে গেল, তাহলে এই পাশে রয়েছে বারো উপরে আর নিচে চলে গেল দশ। যদি আমি এখানে কাটাকুটি করি, ছয় দুগুণি বারো আর পাঁচ দুগুণি দশ, তাই তো? তাহলে তুমি এখান থেকে কি পেলে? সেল প্রাইস আর কস্ট প্রাইসের একটা অনুপাত পেলে ছয় is to পাঁচ। তাহলে তোমরা একটুখানি যদি এই অপশানে লক্ষ্য করতে, এই বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যই তো কত চেয়েছে, তুমি যদি এই দুটো মানে কাটতে তাহলে আট is to সাত হয়, যেটা অপশান হতেই পারে না। এখানে কত হয়? ছয় is to পাঁচ হয়, এটাই অপশান হয়ে যাবে। এখানে কত হয়? চার is to তিন হয়, হবে না এটাও। এখানে কত হয়? সাত is to ছয় হয়। তাহলে দেখো এই অঙ্কটা কত ইজিলি তোমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারো, শুধুমাত্র প্রথম লাইনটাই লিখে, ঠিক আছে? আর যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি একটু এখানে বসিয়েই দাও না। এই যে এখানে যদি সেল প্রাইজের জায়গায় ছশো আমি বসাই, ছয় ষোলো কত হয়? ছিয়ানব্বই, ছিয়ানব্বই টাকা। আর এখানে যদি মনে করো পাঁচশো টাকা বসাই, পাঁচ আঠারো উনব্বই টাকা। দেখো তো এদের গ্যাপ ছয় টাকা হলো কি না, একদম সহজে বুঝে গেলে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।